অবশ্য আজকে একটু বেরিয়ে যাবো, তখন আমি আবার কালকে বাড়ি যাবো তো। তৃণমূল আমরা। অন করে রাখো, তাহলে বেশি হিট রাখো।
আপনি ভেতরেই নিয়ে নেন টোটাল টিম সহ। শেফ, আপনি সামনে সামনে একটু করে বক্তব্য রাখেন। জি, নিচ্ছি। রাজদা, ফ্ল্যাশ ইউজ করেন, ফ্ল্যাশ ইউজ করেন, ফ্ল্যাশ নেন।
পানি বন্ধ হবে।
আচ্ছা,
Regular
আচ্ছা,
Americano hot or iced? Hot. আর ক্যাপাচিনোতে কোনো ফ্লেভার অ্যাড হবে? Black hazelnut.
চিনি, চিনি।
অবশ্যই ম্যাম।
সো চলছে ঢাকা ফ্লো ফুড ফেস্টিভ্যাল। আমরা আজকে দ্বিতীয় দিনে আছি।
Perrier water, we have sparkling water.
বিভিন্ন লাইফস্টাইল কোম্পানি এবং বিভিন্ন ক্যাফে সহ টোটাল ইয়োগা সেক্টরের সবাই এসে এখানে অংশগ্রহণ করছে। গুলশান সোসাইটি লেক পার্কে যেটি অনুষ্ঠিত হচ্ছিল, তো আইজি ক্যাফে পেস্ট্রি শপের স্টলে আমরা আছি।
Anything else, ma'am? Two Americano, two cappuccino.
তারা ঢাকা ফ্লোতে আসলে গত 2 দিন খুব চমৎকার রেসপন্সের সাথে অংশ নিয়েছে।
940, ma'am.
এখন আমরা একটু কথা বলছি আইজি ক্যাফের শেফ মিস্টার নিরঞ্জনের সাথে। শেফ, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ঢাকা ফ্লোতে আপনাদের রেসপন্স কেমন হলো?
হ্যাঁ, খুব ভালো, ভেরি গুড। আপনার যা রেসপন্স অনেক ভালো।
আচ্ছা, আপনাদের ক্যাফেটেরিয়ায় তো ইনফ্যাক্ট অনেক খাবারের রেঞ্জ আছে, তো এই ফ্লো ফেস্টিভ্যালে কি কি নিয়ে এসেছিলেন এবার?
অ্যাকচুয়ালি আমরা এখানে দুইটা ফুড আমরা নতুন লঞ্চ করেছি, যেটা হলো সিজনাল ভেজিটেবল সুইস আর অ্যাভাজেন পারমেসান। দুইটা আমাদের নতুন দুইটা আইটেম, এই দুটো আমরা এখানে লঞ্চ করেছি। আর কিছু আইটেম আছে, সেগুলো আমাদের রেগুলার যে আইটেমগুলো আমাদের ক্যাফেতে আছে ওগুলোই। যেগুলো গুলশান 2 আমরা যে নতুন যে আইটেম লঞ্চ করেছি সেম এখানে, বাট নতুন আমাদের ওই দুইটা।
আচ্ছা, ভিজিটর্সরা কেমন welcome করলো বলে আপনার মনে হয় আইজি ক্যাফে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো রেসপন্স এবং আমাদের যে ফুডগুলো আমরা নিয়েছি কাস্টমার কাছে আমাদের ফিডব্যাক খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তো ঢাকা ফ্লো কি এরকম নিয়মিত হওয়া উচিত বলে আপনার মনে হয়?
ইয়েস, আমি মনে করি এরকম যদি অ্যারেঞ্জমেন্ট থাকে যে আমাদের জন্য খুব ভালো। আমাদের যে ফুডগুলো নিয়ে আমরা কাজ করতেছি, যে আমাদের যে ব্যাগে যে এক্সপিরিয়েন্সটা যে আমরা শো করার যে একটা ই পাইতেছি, চান্স পাইতেছি, এবং গেস্টও মানে একটা যে আমাদের ফুডগুলো যে কোয়ালিটি সেটা তাদেরকে প্রেজেন্টেশনটা করতে পারতেছি খুব ভালো হয়।
চমৎকার শেফ, আপনাকে অনেক ধন্যবাদ। আইজি ক্যাফের জন্য শুভকামনা।
ও, thank you so much. Thank you.